হ্যালো গাইস, আজ 25শে ডিসেম্বরে আমাদের বিরিয়ানি রেডি হবে, তার জন্য এনেছি মাংস বাজার থেকে।
প্লাস্টিক শুধু করে দিচ্ছ।
মাংস এনে দেখো, এই এখন সন্ধ্যাবেলা টিফিন।
হাই গাইস, এখন এই মাংস হবে বিরিয়ানি।
এই সায়ন,
Hi guys.
এই যে দেখো, এই বিরিয়ানি মাস্টার রান্না হবে।
না বের করে গেছে।
তাই দেখো এই রুটি শাঁকা হচ্ছে,
ছুরি নেই, ছুরি নেই।
এটা এখন গরম করে খাওয়া হবে।
কিছু করার নেই, মাখন দিয়ে খাওয়া হবে এটা।
এটা সন্ধ্যাবেলা টিফিন বন্ধুরা। হ্যাঁ, এটা মাখন দিয়ে খাওয়া হবে। আর এই যে বিরিয়ানি হাঁড়ি দেখেছো,
একটা ছুরি কেনার টাকা পাচ্ছে না।
এই বিরিয়ানি হাঁড়িতে কিন্তু চাল ফুটছে।
আরে ছুরি দিয়ে কতবার কিনবো করে?
এই মশলা, আদা রসুন পেঁয়াজ সমস্ত সব মশলা এখানে আছে। তো বন্ধুরা, তোমাদের পরবর্তী ভিডিওটা দেখাবো, একটু ভিডিওটা দেখো তোমরা, অবশ্যই সব দেখাবো।
কি কিনছিস আমি দেখবো।
তো বন্ধুরা দেখো, এটা হলো আমাদের 25শে ডিসেম্বরের কেক।
হাই গাইস, এখন কেক খাবো আমরা।
এটা একটু পরে আমরা কাটবো, সবাই খাবো বড়দিনে।
বড়দিনের কেক বানানো হয়েছে।
জানো তো সবাই বড়দিনে কেক খেতে হয়, এটা এনেছি।
হাই গাইস, আজ এই মাংস নিয়ে
তো এই দেখো আমাদের মাখন মাখানো চলছে অলরেডি। এবার আমাদের খাওয়া হবে একটু পরেই, মাখন মাখিয়ে খাওয়া হবে, রেখে দিচ্ছি।
এত বড় করলে হয় নাকি?
এই যে দেখো,
অত কথা বলবো না, চুপ করে দেখাও।
দেখো মাখনটা মাখাচ্ছে। দেখো বন্ধুরা, তোমরা এভাবে বাড়ি করে খেতে পারবে, কোনো অসুবিধা নেই।
এরকম মাখন দেখাচ্ছে।
বাজার থেকে রুটিটা কিনে নিয়ে এনে এইভাবে করে নিতে পারবে, কোনো অসুবিধা নেই।
আমার ভিডিওটা পুরো বোঝা দিলাম এসো।
বলেছি তো।
তো বন্ধুরা, এটা হলো বিরিয়ানি মশলা, এই ভাজা হচ্ছে। তোমরা তো জানো বিরিয়ানি মশলা ভেজে নিতে হয়। এই যে তো বন্ধুরা, এই দেখো, এটা এখন খাওয়া হবে। এই যে
দেখছি আমার মতো মাখন বেশি বেশি করে আমার বেশি করে একটা খাবো কিন্তু বেশি করে খাবো। ওটা যাও।
ঠিক আছে।
ততক্ষণ দেখাই বিরিয়ানি কতটা কি।